As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone.
Been spending most their lives living in the gangster's paradise. Been spending most their lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in.
California মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। জনসংখ্যায় ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য। আর ক্যালিফোর্নিয়াকে প্রকৃতি রাজ্যের রাজকন্যা বলা হয়। এখানকার মানুষের বসবাস প্রকৃতির সাথেই। আমেরিকার সবথেকে বড় বিমানবন্দর হচ্ছে ডেনভার। টার্মিনালের প্রধান ফটক পেরিয়ে পার্কিং লটের অভিমুখী হয়ে পেছন থেকে ভেসে আসে কারো উচ্ছ্বসিত কণ্ঠস্বর। জাংকুক টার্মিনাল দিয়ে বেরোচ্ছিল। তার সুবিস্তৃত সুঠাম দেহের পেছন থেকে আবছা আবছা আচ্ছাদিত হয় মার্শাল আর্ট দুটি পুরুষের গঠন। হঠাৎই পেছন থেকে কারো ডাকে জাংকুক অবাক হলো না। অভিব্যক্তি তার স্বাভাবিক। ভিনদেশি হয়েও নতুন জায়গায় এসে এভাবে কারো মুখে নিজের নাম শুনে সে অবাক হলো না। পেছনে তাকায় জাংকুক দেখলো এক কোট স্যুট পরিহিত লোক হাতে তার বিশাল বড় ব্ল্যাক রোজের ফ্লাওয়ার বুকে। তার পাশে কালো পোশাকধারী ডজন খানেক লোক দাঁড়িয়ে আছে। লোকটি দুহাত ছাড়িয়ে এগিয়ে আসে জাংকুকের দিকে। জাংকুকের পায়ের উপর পড়তেই অগ্রিম বার্তা দিয়ে জাংকুক হাত উঁচিয়ে তাকে থামিয়ে দেয়। তার ক্লিন শেভের কারণে ধারালো চওড়া তাবুক স্টিলের নতুন পাতিলের নিম্ন অংশের মতো চকচক করছে। Welcome, welcome my crime lord. জাংকুকের দুপাশে রুখা কবচ আর বাজ পাখির চোখে তাকিয়ে থাকা সুগা আর জেহপের দিকে তাকালো লোকটি। এরপর ঠোঁটের কোণে হাসি রেখে জেহপের হাতে ফুলের বুকেটা তুলে দেয়।
Don't you know that I don't like flower?
জাংকুকের এরকম বিদ্যুৎগামী কণ্ঠে গলা শুকিয়ে আসে জেহপের। এক মুহূর্ত সময় ব্যয় না করে পাশের ডাস্টবিনে ফুলের বুকেটা ফেলে দেয়। লোকটা মনে মনে অপমানিত বোধ করলেও মুখে কিছু বলল না। জাংকুকের দর্শন পেয়ে সে তো মহা খুশি।
Where is the car?
ওই যে আপনার পিছনে বস, আপনার পছন্দের ব্ল্যাক শার্ট। আঙুলের দৃষ্টি অনুসরণ করে তিনজন সেদিকে তাকালো। প্রধান ফটকের অভিমুখে দাঁড় করানো আছে একটি বিলাসবহুল স্পোর্টস অ্যাক্টিভিটির খুব আকর্ষণীয় ডিজাইন। সেটা হলো শক্তিশালী পারফরম্যান্সের বিএমডব্লিউ এক্স সিক্স। ধরিত্রী তখন আধারে তলিয়ে গেছে। সোডিয়ামের আলোতে বিএমডব্লিউ এর বিখ্যাত কিডনি গ্রিল যা গাড়িটার চেহারা আক্রমণাত্মক ভাবে ফুটিয়ে তুলেছে। ঝোপের আড়ালে উৎপেতে থাকা ব্ল্যাক প্যান্থারের মতো শিকারী নজরে জ্বলে উঠেছে এলইডি হেডলাইট। জাংকুক ব্যাগের পায়ে হেঁটে যায় গাড়িটির দিকে। লোকটি পেছন থেকে এক প্রকার ছুটে এসে দরজা খুলে দেয়। সুগা ফ্রন্ট ডোরের সামনে গিয়ে ভেতরে ড্রাইভিং সিটে বসে থাকা ড্রাইভারকে ভ্রু উঁচিয়ে বজ্রপাতের মতো কণ্ঠে বলে, আউট। ড্রাইভার ততক্ষণে নেমে গেছে। সুগা গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়েছে। অপর প্রান্তে জেহব বসেছে। গাড়ি স্টার্ট দেওয়া হয়। বাতাসের বেগে গাড়িটি স্থান ত্যাগ করলো। এক মুহূর্ত সময় নিল না।
অতঃপর সেই লোকটি অপর একটি গাড়িতে উঠে পড়ে। গার্ডরাও অন্য গাড়িতে উঠে পড়েছে। এক এক করে আটটি গাড়ি বের হলো এয়ারপোর্টের অন্তরাল থেকে। উপস্থিত লোকটি হলো ক্যালিফোর্নিয়ার সব থেকে বড় ড্রাগ ডিলার আন্ডারগ্রাউন্ডের, নাম তার চাইয়োনো। ইতালিতে ড্রাগসের সকল চালান এই জাংকুকের কাছ থেকে নিয়ে থাকে। তাছাড়াও জাংকুকের হাতে আরো বড় ছয়টি দেশের লিঙ্ক আপ আছে। জাংকুকের মাধ্যমে নিজের ব্যবসায় বিস্তরই লাভ করেছে সে। বিএমডব্লিউটি প্রতি পাঁচ দশমিক দুই সেকেন্ডে শূন্য থেকে ষাট মাইল অতিক্রম করে যাচ্ছে। গাড়িটি স্বল্প সময়ের মধ্যে গিয়ে থামে একটি রিসোর্টের সামনে। জাংকুকের গাড়ির পরপরই আরো সাতটি গাড়ি এসে থামে। ইয়োনো চটজলদি গাড়ি থেকে নেমে দরজা খোলা দেয়। জাংকুক বেরিয়ে কোনো দিকে না তাকিয়ে গম গম পায়ে ভেতরে চলে যায়। কোনো স্টাফ সামনে আসে না, কারণ ইয়োনো আগে থেকে পুরো রিসোর্টটা বুক করে ফেলেছে। সকলকে অগ্রিম হুঁশিয়ারি দেওয়া হয়েছে কেউ যাতে জাংকুকের সামনে না পড়ে, বিশেষ করে কোনো ফিমেল স্টাফ। আগে থেকে রুম সেট করে দরজা খোলা রেখেছিল। জাংকুক লম্বা লম্বা কদমে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিছু ফিমেল স্টাফ আড়াল থেকে জাংকুকের লুক দেখে বিস্মিত হচ্ছে। সরাসরি রুমে গিয়ে কাউচে বসে জাংকুক পায়ের উপর পা তুলে খোলা বারান্দার সামনে সামনে ছোট টেবিল থেকে রেড ওয়াইন নিয়ে খেতে শুরু করলো। শূন্য অভিব্যক্তি তার, তবে শূন্য দৃষ্টিতে জমে আছে ক্রোধের পাহাড়, যা তার সমস্ত শরীরকে গ্রাস করে নিচ্ছে। সময় যত গড়াচ্ছে ভেতরের পৈশাচিক আত্মা তত নাড়া দিয়ে উঠছে। ইয়োনো স্বস্তির নিঃশ্বাস ফেলে। রিসোর্টের ব্যাপারে জাংকুকের কোনো প্রতিক্রিয়া না পেয়ে জাংকুকের রুচিবোধ সম্পর্কে তার খুব ভালো করেই জানা। মাফিয়া এবং গ্যাংস্টারদের মূল উদ্দেশ্য থাকে সর্বোচ্চ প্রভাব ও নিয়ন্ত্রণ কায়েম করা। তাদের মধ্যে কোনো নৈতিকতা বা সহানুভূতির স্থান নেই, বরং তারা নির্দয়। আমি আপনাকে কিভাবে খুশি করতে পারি বস? সুগার জিহব দূরে দাঁড়িয়ে থেকে কিঞ্চিত বিরক্ত বোধ করলো ইয়োনোর অতিরিক্ত আলগা তোষামোদ দেখে।
হোটেল বেরিয়ারের পুরো কন্ট্রোল আমার চাই।
সুগার জিহব একে অপর দিকে তাকায়। তারা আগে থেকে আন্দাজ করেছিল এরকম কিছু একটা হবে। এরপর ইয়োনো এক সাইডে গিয়ে কাউকে ফোন করে এক মিনিট কথা বলে, অতঃপর এসে বলে, আপনার কাজ হয়ে গেছে বস। হঠাৎই সুগার ফোনটা বেজে উঠলো। ফোনের দিকে তাকাতে শুকনো একটা ঢোক গিলে নেয় সে, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে এরপর জাংকুকের কাছে চলে যায়। বস, ফাদার। তপ্ত শ্বাস ফেললো জাংকুক। ফোন রিসিভ করে কানে তুলে উগ্রতা ভেঙে শান্ত স্বরে কথা বলতে লাগলো। ওদের কথোপকথন কিছু শোনা গেল না। এরপর জাংকুক ফোনটা না কেটে সুগার হাতে তুলে দেয়। সুগা শুধু এতটুকুই শুনতে পারে, Jungkook come back to Italy, it's my order. Jungkook ইশারা করে ইয়োনোকে ডাকে। ইয়োনো ছুটে এসে জাংকুকের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে পড়লো। Is everything done Yono? Yes boss. জাংকুকের ঠোঁটের কোণ এক বক্র হাসি, বিভৎস কদর্যতা কলুষিত মস্তিষ্কে আটকে আছে ষড়যন্ত্রের ঘনঘটা। জাংকুক যেন একটা ক্ষুধার্ত সিংহ, সেভাবে গর্জন করে উঠল। এক থাবায় ভেঙে ফেললো সামনে ছোট্ট সেই কাচের টেবিলটি। শক্ত চামড়া ভেদ করে তাজা রক্তে সিক্ত হয় সাদা tiles।
You are fucking welcome to the hell, Red.
এ কথা শোনার পর সুগা জাংকুকের দিকে ফিরে তাকায়। তার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে আজ ভয়ঙ্কর কিছু হতে চলেছে। গ্যাংস্টার বসের মুখে মুখে কথা বলার সাহস তার নেই, তবুও কিছুটা সাহস সঞ্চয় করলো।
ওই মেয়ে নিজের মর্জিতে অন্য কাউকে বিয়ে করে আমেরিকাতে চলে এসেছে বস, যেখানে কোনো লাভ স্টোরি নেই বরবাদি ছাড়া। তবুও কেন ফাদারের কথা অমান্য করছেন? এত বড় রিস্ক কেন নিতে চাচ্ছেন? থমকে যাওয়া মস্তিষ্ক আবারও পৈশাচিক হয়ে উঠল, বন্য প্রাণীর মতো গর্জে উঠল জাংকুক। গলার নীল রগগুলো ফুলে উঠেছে, চোখে অগ্রাসের দৃষ্টি পরিবর্তন হয়েছে, অগ্নিগিরি অগ্নিপাত শুরু হয়েছে।
Because I'm addicted, I'm obsessed, I will never let her go. এই জাংকুক কায়নাত কখনোই নিজের শিকারকে ছেড়ে দেয় না। কাউকে লাগবে না আমার, আমি একাই যথেষ্ট আমার শিকারকে ছিনিয়ে আনার জন্য। প্রকম্পিত হবে এই আমেরিকার ভূপৃষ্ঠ এই জাংকুকের গর্জনে।
দাঁড়িয়ে কোমরে গুজে থাকা রিভলভারে গুলি লোড করতে করতে বেরিয়ে যায় জাংকুক। হাত থেকে তখনও ফোঁটা ফোঁটা করে রক্ত পড়ছে। গাড়ি চলছে হাইওয়ের ধারে। জাংকুক গাড়ি অটোনোমাসে দিয়ে রক্তাক্ত হাতে রুমাল পেঁচাচ্ছে। পাশের সিটে পড়ে আছে ফুল লোডেড রিভলভার। ল্যাম্পপোস্টের রোশনাই আলোতে গাড়ির স্টিম লাইনে পড়তেই চকচকে ঝকঝকে আলো উজ্জ্বলিত হলো ডার্ক রুমে গাড়িটি থেকে। গাড়িটির প্রতিটা কোণা সূর্যের আলোর মতো জ্বলজ্বল করছে। গাড়িটির উইন্ডো অর্ধেক খোলা, ব্যস্ত সড়কে ঠান্ডা হাওয়া হুড়হুড় করে বয়ে যাচ্ছে। জাংকুক লুকিং গ্লাস দিয়ে বাইরে তাকাতেই ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল। দুপাশে দুই ডানা ছড়িয়ে দেওয়ার মতো আকস্মিক জাংকুকের গাড়ির দুপাশ থেকে বেরিয়ে আসে আরো দুটো গাড়ি। অর্ধেক খোলা জানলা দিয়ে পাশে তাকায় জাংকুক। সুগা গাড়ি চালাতে চালাতে জাংকুকের দিকে তাকিয়ে বাঁকা হাসি দিল। জাংকুক আবার অপর দিকে তাকালো, সেদিকেও জেহব একটা হাসি দিল। এরকম একটি শুনশান রাস্তা দিয়ে তিনজন নরখাদক একসাথে বিএমডব্লিউ এক্স সিক্স চালিয়ে যাচ্ছে। তিনজনের ঠোঁটের কোণে ঝুলে আছে একটা বাঁকা হাসি। একসাথে তিন গাড়ির আক্রমণাত্মক ইঞ্জিনের গর্জনে কেঁপে উঠেছে আশপাশ। হেডলাইটের নীল আলোতে লেগেছে তিনটা ব্ল্যাক প্যান্থার শিকারে বের হয়েছে। শিকারে বের হয়েও যেন তারা আমোজে মেতে উঠেছে। তিনজনের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। সেকেন্ডের ব্যবধানে একটা গাড়ি অপর একটি গাড়িকে ছাড়িয়ে চলে যেতে থাকে। গতি ও সময়ের সাথে তিনটি গাড়ির অদৃশ্য শক্তিতে আবদ্ধ। তাদের ইঞ্জিনের আওয়াজ আরো বেড়ে গেছে। বাতাসের বিরাট ঝাপটা তৈরি হচ্ছে। জাংকুক উইন্ডো পুরোপুরি বন্ধ করে দেয়। অতঃপর এক হাতে স্টিয়ারিং ধরে অপর হাতে ইমার্জেন্সি ব্রেক চাপলো আর দেখাতে শুরু করলো নিজের দক্ষ হাতের খেলা। জাংকুক তীব্র গতিতে এগিয়ে গিয়ে জেহবকে কিছুটা পেছনে ফেলে দিল। ওদিকে সুগা দক্ষতার সাথে গাড়িটি দ্রুত বাগ নেয়। জাংকুকের গাড়ির সামনে চলে আসে সে। তবে চোখের নিমিষে ইঞ্জিনের ধোঁয়া উড়িয়ে চলে যায় জাংকুক। জাংকুকের গাড়ির ধোঁয়া আর তীব্র গতির স্টিল রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ল। প্রতিবারের মতো এবারও ফুস করে নিঃশ্বাস ফেলে সুগা জেহব। ক্যালিফোর্নিয়ার সব থেকে বড় কন্টিনেন্টাল হোটেল হলো বে এরিয়ার। এই হোটেলের কুলিং, হিটিং, এয়ারফ্লো নিয়ন্ত্রণ থেকে শুরু করে এক্সটিআরএম সকল ধরনের সেবা প্রদান করা হয়। এই ধরনের হোটেলগুলোতে সাধারণত পার্সোনাল সুইমিং পুল থেকে শুরু করে লাউঞ্জ, বার সবকিছুই থাকে। এমনিতে সিঙ্গেল রুম থেকে শুরু করে সম্পূর্ণ অ্যাপার্টমেন্টও ব্যবস্থা রয়েছে। তেরা সন্ধ্যার পরে হোটেলে উঠেছে। বোগাম তের ইনসিকিউরিটির কথা ভেবে তিনটি রুমের বড় একটি অ্যাপার্টমেন্ট নিয়েছে। লম্বা সাতাইশ ঘন্টা জার্নি করে একদম নেতিয়ে পড়েছে। তে রুমে ঢুকে ফ্রেশ হয়ে না খেয়ে ঘুমিয়ে গেছে সে। বোগাম তো নিজেও ক্লান্ত ছিল, তবু একবার ডেকেছিল তেকে দরজার বাইরে থেকে, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে সে নিজেও গিয়ে ঘুমিয়ে যায়। তের ঘুম ভাঙে এগারোটায়। তবে ঘুম থেকে উঠে পুরো অ্যাপার্টমেন্টে কোথাও বোগামকে খুঁজে পায় না। ফোন নেই, অচেনা জায়গা কিভাবে খুঁজে পাবে? চোখ যায় ডাইনিং স্পেসে, দেখতে পায় কয়েকটা শপিং ব্যাগ আর পাশে কিছু হালকা খাবার তের কপালে ভাঁজ পড়লো। কৌতূহলী হয়ে শপিং ব্যাগটা হাতে তুলে নেয়। ব্যাগের ভেতর থেকে বেরিয়ে আসে গোল্ডেন কালারের সফট সিল্কের একটা শাড়ি। চোখ ছানা বড়া হয়ে যায়, শাড়িটা অসম্ভব সুন্দর। পরপর বাকি ব্যাগগুলো তো দেখলো তে। জুয়েলারি পায়, এরপর ছোট্ট একটা চিরকুটও পায়। চিরকুটটি পড়তে প্রশান্তিময় হাসির অস্পষ্ট ঝলকানি ফুটে ওঠে তে ঠোঁটে। কেন জানি মনে হলো এলোকেশির লাল চুলের সাথে গরনের সোনালি শাড়িটা খুব মানাবে। নিচে অপেক্ষা করছি আমি। শিশিরের অনুভূতিতে চোখ ভিজে এলো তের। একটা মানুষের কতটা ধৈর্য আর ভালোবাসা থাকলে এত সুন্দর করে এতগুলো জিনিস কিনতে পারে। শাড়ির সাথে ম্যাচিং করে সবকিছু কিনেছে, তাও আবার একজন পুরুষ মানুষ। আট বছরে কখনো এরকম এফোর্ট তাকে কেউ দেয়নি। সবসময় পেয়ে এসেছে ছোট বোনের পুরনো জামা কাপড়। চাচাও কখনো চাচির ভয়ে সাহস করে কিছু কিনে দিতে পারেনি। হঠাৎই দরজা নক পড়লো। তে পিহল দিয়ে দেখলো একজন ফিমেল স্টাফ দাঁড়িয়ে আছে। তে দরজা খুলে দেয়। হ্যালো ম্যাম, স্যার আমাকে পাঠিয়েছে আপনাকে হেল্প করার জন্য। তে আবারও খুশি হয়ে যায়। মানুষটা কিভাবে জানি না বললেও সবটা বুঝে যায়। স্টাফ থেকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়, গয়নাও পরিয়ে দেয়। এমনিতে সে রূপে অপ্সরা, ঠোঁটে শুধুমাত্র ডার্ক রেড লিপস্টিক লাগিয়েছে। শাড়িতে তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেছে। চুলগুলো আঁচড়ে পিঠে ছেড়ে দেয়। শাড়ির আঁচল কিছুটা ঢিলে করে দেয়। ধনুকের মতো বাঁকানো কোমরটা উন্মুক্ত, তবে তার লম্বা চুলের আবরণে ঢাকা পড়ে গেছে। অনেকদিন পরে শাড়ি পরার কারণে হাঁটতে একটু অসুবিধা হচ্ছিল, তবু লিফট থাকার জন্য বেঁচে গেছে। এত বড় হোটেলে একতলাতে দুটো লিফট আছে। বোগামের কথা অনুযায়ী তে টুয়েলভ ফ্লোরে চাপলো। লিফটের দরজা খুলতেই চকচকে আলো এসে তার চোখে পড়ে। চোখ বুঝে নাই তে এক প্রকার গিজগিজ করছে মানুষের। চাকচিক্য লাইটের আলোতে জ্বলজ্বল করছে চারপাশ। সকলে ফুর্তি আমেজে মেতে আছে, সবার হাতে আছে ওয়াইনের গ্লাস। দীর্ঘ আটটা বছর ঘরবন্দি থেকে এসব যেন তের মাথায় প্রচন্ড চাপ অনুভূত করছে। কান্না এসে পড়েছে তে, কিন্তু হঠাৎই যেন পৌষ মাসে ঠান্ডা শীতল হাওয়া প্রবাহিত হয়ে যায়। কারো গরম নিঃশ্বাস আছড়ে পড়ে তের কাঁধে। ভয় পাওয়ার কিচ্ছু নাই, আমি আছি তো। চোখেতে পেছন ঘুরে তাকালোতে চোখের মধ্যে উকি দিল এক ফালি মুগ্ধতা। স্বস্তির নিঃশ্বাস ফেলাতে ওদিকে বোগাম অনুভব করছে বুকের ভেতরে ধিম ধিম শব্দ হচ্ছে, যা থামার কোনো নামই নিচ্ছে না। এ কি আপনি? হ্যাঁ আমি, তোমার আপনি, শুধুমাত্র তোমারই আপনি। বোগাম আজকে তের সাথে ম্যাচিং করে গোল্ডেন কালারের পাঞ্জাবি পরেছে। তে আজকে প্রথম পূর্ণ দৃষ্টি দিল বোগামের দিকে। ওইদিকে চলো। তে দৃষ্টি সরায় বোগামের দেখানো রাস্তা ধরে হাঁটতে থাকে আগে আগে। বোগাম পিছন পিছন যায়। হাঁটার সময় তে শাড়ির আঁচল ফ্লোরে লেপটে যাচ্ছে। বোগাম কোনো দিকে না তাকিয়ে আলগোছে শাড়ির আঁচলটা তুলে নেয়। দেশের গণ্যমান্য মিনিস্টার বউয়ের শাড়ির আঁচল ধরাতে আত্মসম্মান তার মোটেও কেটে যায়নি। এরপর তে আর বোগাম হাঁটতে হাঁটতে রুফটপে চলে যায়। এ কি, এখানে তো কেউ নাই, পুরোটা বুক করেছি আমি। কি তাই বলে এত বড় জায়গা? All of this for our first night special. কথাটা কানে যাওয়ার সাথে সাথে বুকের মধ্যে চাপ দিয়ে উঠল তে।
Oops, sorry, I mean to say এটা আমাদের ফার্স্ট ক্যান্ডেল লাইট ডিনার। হালকা হাসি দিল তে। গোলাপের পাপড়ি, ছোট ছোট মোমবাতি দিয়ে জায়গাটা সাজানো হয়েছে। এরপর তে চেয়ারে বসে পড়ে, তার সামনে বসে পড়ে বোগাম। সবসময়ের মতো তার ঠোঁটের কোণে লেগে আছে এক অমায়িক হাসি। হঠাৎ করে সোডিয়াম লাইটের সকল আলোগুলো নিভে যায়, আধারে তলিয়ে যায় জায়গাটা। আকাশে সেই রূপালী চাঁদটা নেই, নেই কোনো চাঁদের আলো। হঠাৎই আশপাশটা জ্বলজ্বল করে ওঠে, রঙিন ফ্লোস্টিকের ভিন্ন রঙে জ্বলজ্বল করছে চারপাশ। এ কি, এসব আপনি কখন করেছেন? ঘুমাননি আপনি? ঘুম আসছিল না তো কি করব বলো? হ্যাঁ, খুবই অদ্ভুত এই প্রেমের মালা, তবে এই শাড়িতে তোমাকে অপরূপ সুন্দর লাগছে লোকেশি। খানিকটা লজ্জা পেল তে। এই ধরনের অভিনন্দন সে প্রথমবার পেয়েছে। প্রেমিক পুরুষের কাছ থেকে প্রেমবার্তা প্রশংসা পাওয়ার বয়স সে ঘরের এক কোণে বসে কাটিয়েছে। এরপর বোগাম তের দিকে জুস এগিয়ে দেয়, তবে অসাবধানতা কিছুটা তের শাড়ির ওপর পড়ে যায়। সরি সরি, আমি দেখি নাই, এই নাও টিস্যু মুছে ফেলো। আরে এভাবে বলবেন না, আপনি তো আর ইচ্ছে করে করেননি এরকমটা। এভাবে শুকাবে না এ লোকেশি, ওয়াশরুম থেকে ডাই করে নিয়ে আসো তুমি। ঠিক আছে, ওয়াশরুম কোন দিকে? এরপর বোগাম হাতের ইশারায় দেখিয়ে দেয়। আমি একাই পারবো, আপনাকে আসতে হবে না। মাথা নাড়িয়ে সম্মতি জানায় বোগাম। একজন মিনিস্টার হয়ে বইয়ের শাড়ির আঁচল ধরে হাঁটা সাধারণ দৃষ্টিতে দৃষ্টিকটু না দেখালো বইয়ের পেছন পেছন লেডিস ওয়াশরুমে যাওয়াটা দেখায়। এদিকে তে বোগামের হাতে ইশারা অনুসরণ করে খুব সহজে ওয়াশরুমে চলে যায়। তে ফেসেট ছেড়ে শাড়িটা ধুতে থাকে। হঠাৎই দমকা হাওয়ায় ভেসে আসে পারফিউমের ডার্ক ফ্রেগ্রেন্স, স্বতঃস্ফূর্ত কদমের শব্দ যা ধীরে ধীরে নিকটস্থ হতে থাকে। তে শির দ্বারা বেয়ে গড়িয়ে পড়ল এক শীতল ঘাম। ভেসে আসলো সেই তাণ্ডবীয় পুরুষের গুরু গম্ভীর কর্কশ গলা। আচমকা যেন এক অজানা স্রোত শরীরে ছড়িয়ে পড়লো। ঠিক তখনই হালকা একটা শব্দে ঘুরে তাকানোর সাথে সাথে শক্তিশালী একটা হাত এসে গলা চেপে ধরলো তে। মুহূর্তে শ্বাসরুদ্ধ হয়ে গেল, গলা থেকে বেরোতে চাওয়া আওয়াজ আটকে গেল, অদৃশ্য শিকলে বাধা পড়ে গেল এক অজানা ভয়ের অনুভূতি। ধীরে ধীরে হৃদস্পন্দন বেড়ে যায়, ঘাম হতে থাকে, শ্বাস প্রশ্বাস দ্রুত চলতে থাকে। জাংকুকের সমুদ্র নীল চোখ দুটো ঘনীভূত আগ্নেয়গিরি অগ্নিপাত হচ্ছে, ক্রোধে রক্তিম বর্ণ ধারণ করেছে।
You should not have let him touch you রে। You know why? Because no one touch what belongs to me.
জাংকুকের শরীরের পেশিগুলো টান টান হয়ে গেছে, ক্রোধে প্রতিটা অঙ্গ উত্তেজনার শীর্ষে অবস্থান করেছে। এদিকে শ্বাস বন্ধ হয়ে আসছে, বেঁচে থাকার জন্য সমস্ত শক্তি প্রয়োগ করে জাংকুককে এক চুল পরিমাণও সরাতে পারছে না। না, উনি আমাকে স্পর্শ করেনি। দুর্বল কণ্ঠে অস্পষ্ট স্বরে বলল তে। জাংকুক থেকে ছেড়ে দেয়। অস্থির মনে যেন এক পশলা শীতল হাওয়া বয়ে গেল তার। তবে তার চোখ তখনও আগুনের লেলিহান দাউ দাউ করে চলছে, ক্রোধে মটমট করছে তে আর তাকিয়ে আছে তের দিকে। তে গলায় প্রচন্ড ব্যথা পাচ্ছে, ছাড়া পেয়েও মনে হচ্ছে কেউ তাকে এখনো শক্ত করে চেপে ধরে রেখেছে। চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে তার। তে আস্তে আস্তে সোজা হয়ে উঠে দাঁড়ায়। দরজার দিকে পালাতে চাইলে জাংকুক তাকে খপ করে ধরে ফেলে। এক ঝটকায় টান দিয়ে দেয়ালের দিকে ছুঁড়ে মারে অবহেলিত বস্তুর মতো। দেয়ালে মাথা ঠুকে যায় তে আটকে ওঠে আ বলে আবারও মাটিতে পড়ে যায়। দেয়ালের সাথে লিফটের নিচে পড়ার কারণে দেয়ালে তাজা উষ্ণ রক্তের ছাপ বসে গেছে।
আমাকে যেতে দিন, না হলে কিন্তু আমি চেঁচাবো। জাংকুকের এরকম অট্ট হাসিতে পুরো গুমোট পরিবেশ যেন যাত্রাপালা স্টেজে পরিণত হলো।
কি চেঁচাবা? ওকে চেঁচাও, গো এহেড।
চিৎকার করতে চাইল তে, কিন্তু ভয়গুলো গলায় কুণ্ডলি পাকিয়ে থাকার কারণে শব্দ বের হয় না গলা থেকে। তীর এবার নিজের প্রতি খুব মায়া হচ্ছে, তার জীবনে আসে শুধু কষ্টের পাহাড়। এই জাংকুকের দিকে তাকায়, জাংকুকের ক্রোধের পাহাড় ভারী হয়ে চোয়াল শক্ত হয়ে গেছে। কেন এসেছেন আপনি আবার? জাংকুকের অভিব্যক্তি স্বাভাবিক। দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে টান টান হয়ে দাঁড়িয়ে ঘন ঘন ঘাড় ঘোরাচ্ছিল সে। রিভলভারে আঙুল ঠেকিয়ে শব্দ করছে, মুখে বাঁকা হাসি টেনে বলে,
কেন আবার তোমায় পানিশমেন্ট দিতে?
কি কিসের পানিশমেন্ট?
গত তিন রাত ধরে আমাকে এই ফাকিং মাথা ব্যথায় সাফার করানোর জন্য।
বলতে বলতে জাংকুকের নজর যায় তের ঠোঁটে লেপটে থাকা গাঢ় লাল লিপস্টিকে। হাঁটু গেড়ে বসে পড়ল তের সামনে। রুক্ষ খসখসে আঙুল রাখলো তের ঠোঁটে, তার সারা শরীর শিউরে ওঠে। জাংকুক ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে তের লাল ঠোঁটে আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলে,
আমার জন্য দিয়েছো নিশ্চয়ই, তবে আমার না এখন একটু মুড নেই baby girl, I have to fix this.
জাংকুকের কণ্ঠনালী দিয়ে উদগীরণ হলো অযাচিত ক্ষুব্ধতা। তীর তীর করে কাঁপছে তের গড়ন। ধনুকের মতো বাঁকানো শরীরে সুন্দরভাবে সজ্জিত শাড়ি এলোমেলো হয়ে বিছিয়ে আছে ফ্লোরে। জাংকুকের হঠাৎ এই আক্রমণে তে চমকে উঠল। জাংকুক থেকে ফ্যাসেটের নিচে চাপ দিয়ে ধরে রেখেছে, ট্যাপ ছেড়ে দিয়েছে। পানি সোজা তের নাকের সরু পথ দিয়ে ভেতরে যাচ্ছে। ঠোঁটের লিপস্টিকের সাথে কপালের রক্তগুলো ধুয়ে মুছে যাচ্ছে। নাকে এভাবে পানি ঢোকায় তের ফর্সা মুখটা ফ্যাকাশে রূপ ধারণ করেছে। জাংকুকের ক্রোধ যেন কিছুতেই থামছে না। তের চুলের মুঠি ধরে দাঁড় করায় তি ব্যথায় কুকড়িয়ে ওঠে বা নিজের সর্বশক্তি দিয়ে জাংকুককে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দেয়। আপনার নোংরা হাতে ছোবেন না আমাকে, আমি অন্য কারোর স্ত্রী। ধাক্কায় জাংকুক দুকদম পিছিয়ে গেছে। সেখানে স্থির থেকে গার বাকি সব কথা শুনলো সে। লাল শাড়িও পরেছি, বউ সেজেছি, তবে কারোর রক্ষিত হয়ে নয়, পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে স্ত্রী হিসেবে স্বীকৃতি পেয়েছি। একদম ছোবেন না আমায়। জাংকুক এবার আসামের মতো দুহাত উপরে তুলে সারেন্ডার করে। Sorry sorry fucking sorry. Jungkook আবারও তের উপরে হামলা করলো। এলোমেলো শাড়ি ভাঁজ ভেদ করে উদারতা বাঁকানো কোমর ধরে শক্ত হাতে নিজের সাথে আটকে নেয়। শক্ত হাতে তীর গাল চেপে ধরে। চাপের প্রভাব এতটাই দৃঢ় ছিল যে গালের নরম মাংস দাঁতের সাথে মিশে রক্তপাত হচ্ছে অন্তরালে। তবুও তে কিচ্ছু বলছে না, এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তীর এরকম সাহস দেখে জাংকুকের রাগ আরো বেড়ে গেছে।
এজন্যই তোদের মতো মেয়ে জাতকে আমি এতটা ঘৃণা করি। তোরা শুবি একজনের সাথে আর সংসার করার চিন্তা করবি আরেকজনের সাথে। ছলনাময়ীর জাত, এই যে তোর গলায় এটা দেখছিস, এটা আমাকে বহন করে, আর কারোর এখতিয়ার নেই আমার ব্যবহৃত জিনিসকে ছোঁয়ার, আন্ডারস্ট্যান্ড?
এরকম নোংরা নোংরা কথা শুনে তের গা গিনগিন করছে, চোখে জল চলে আসে। জাংকুকের কাছ থেকে ছোটার জন্য ছটফট করতে থাকে। এরকম মুচড়ামুচড়ির ফলে দুজনের শরীরে ঘর্ষণ সৃষ্টি হয়। জাংকুক ঘোর লাগার দৃষ্টিতে চেয়ে আছে তের দিকে। জাংকুকের হাত তের উন্মুক্ত কোমরে এলোমেলো ভাবে বিচরণ করছে, জুবুথুবু হয়ে কাঁপছে তে।
জাংকুক এবার তের কানের কাছে মুখ নিয়ে যায়, ভারী কণ্ঠে বলে,
Just stop moving baby girl, এভাবে নড়াচড়া করলে আমি আমার কন্ট্রোল হারাতে বাধ্য হব। আমার মনে হয় বাথরুমের সিল্কগুলো খুবই নড়বড়ে।
এবার জাংকুকের বুকে এলোপাথারি আঘাত করতে থাকে। তে তখনও কাঁপছে। জাংকুক সরে যায়, পকেট থেকে সিগারেট বের করে ধরালো। কালচে ঠোঁটের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে বিষাক্ত ধোঁয়া। ঠোঁটের কোণে তখনও বাঁকা হাসি।
কিছু তো করলামই না, তাতেই তোমার এই অবস্থা। তা তোমার প্রাণের স্বামী কোথায় ফাকিং ডার্ক রেড?
বোগামের কথা মনে পড়তে তের গতি হারায় হৃদস্পন্দন, খেই হারিয়ে তড়িঘড়ি করে ছুটে বেরিয়ে যায়। জাংকুক তাকে থামানোর চেষ্টা করলো না, হো হো করে হাসলো। বাইরের পরিবেশ তখনও গমগমে, মানুষ মদ খেয়ে টাল হয়ে পড়ে আছে। কিছুক্ষণ পর সামনে বোগামকে দেখিতে স্বস্তির নিঃশ্বাস ফেলে। হোটেল স্টাফদের সাহায্যে ওরা নিজেদের অ্যাপার্টমেন্টে চলে যায়। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। তে বারান্দায় দাঁড়িয়ে আছে, দমকা হাওয়া বইছে, বাতাসে তের বুক থেকে শাড়ির আঁচল আলগা হয়ে মাটিতে পড়ে যায়। কোমর সমান লম্বা চুলগুলো বিধ্বস্তভাবে উঠছে হাওয়ার তালে তালে। খোলা বারান্দা, খোলা চুল এলোমেলো ভাবে উঠছে শাড়ির আঁচল। বাইশতলা বিল্ডিং এর উপর দাঁড়িয়ে তে কান্না করছে। তে শূন্যের দিকে তাকিয়ে আছে, কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ছে শ্রাবণের ধারা। এই কান্নার কারণগুলো ব্যক্তিগত, যা কেউ জানে না, কেউ না, সে আর তার সৃষ্টিকর্তা ছাড়া। খুব বেলা করে ঘুম ভাঙে তের। অলস ভঙ্গিতে নড়াচড়া করতে গিয়ে শরীরে টনটনা ব্যথা অনুভূত হয়। ঢোক গিলতে সে গলায় ব্যথা অনুভব করছে। এরপর স্লিপার পরে ব্যগ্র পায়ে রুম থেকে বেরিয়ে যায়। ওদিকে বোগাম তো কিচেনে রান্না বান্না করছে। তেকে দেখি গুড মর্নিং না বলে একটা অমায়িক হাসি দিল সে। এক কাল রাত অতিবাহিত করার পর সকাল সকাল তের তনু মন পুলকিত হলো। লাজুক হেসে কিচেনে প্রবেশ করতে যাবে, বোগাম তাকে থামিয়ে দেয়। একদম না, তুমি কিচেনে আসবে না, তোমাকে খাটানোর জন্য আমি তো বিয়ে করিনি। দ্বিতীয়ত খুব ইচ্ছে হলো তোমাকে নিজ হাতে রান্না করে খাওয়াতে, আমি তো রান্না করতে পারি। তে একটু মুচকি হাসে। এরপরে জাংকুকের কথা তার মনে পড়ে যায়। চলুন না আমরা দূরে কোথাও চলে যাই, জানোয়ার তো এখানেও পিছু পিছু চলে এসেছে। কিচ্ছু হবে না এ লোক এসে, আমি আছি তো। আর চার দিন পর আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব। অনেক দূরে কোথায় যাব আমরা? আমরা নতুন হোটেলে উঠবো, এখানে থাকাটা অনেক রিস্ক। তে কিছু বলতে যাবে তার আগে বোগাম হাত উঠিয়ে তেকে থামিয়ে দেয়। ওদের কানে কোনো কিছু শব্দ আসে, হঠাৎই বোমা সতর্ক সংকেত বার্তার সাইরেন বেজে ওঠে। কিছু বোঝার আগে বোগাম তের হাত ধরে দরজার দিকে ছুটে যায়। ঠিক তখনই বিকট শব্দে বিস্ফোরিত হয়ে বেরিয়ার হোটেলের বেসমেন্ট কেঁপে উঠল। চল্লিশ তলা বিশাল আকৃতির দালানটা। ছোট্ট একটা বোমা থাকায় বিল্ডিং এর কিচ্ছু হয়নি। বিস্ফোরণের সময় বোগাম হিতাহিত জ্ঞান হারিয়ে থেকে বুকের সাথে চেপে ধরে। তেও চোখ মুখ খিচে শার্ট খামচে ধরে। ধ্যান ফিরতে লজ্জিত হলো, একটু দূরে সরে গেল। আচ্ছা, ওটা কিসের শব্দ ছিল? ওটা একটা বোমা ছিল, যাকে মাইক্রোচার্জ বলে। এই ধরনের বোমাগুলি খুব আকারে ছোট হয়, বিশেষভাবে তৈরি করা হয় এদের। আমি আর এখানে থাকবো না। ঠিক আছে, আমরা এই হোটেলে আর থাকবো না। ফ্রেশ হয়ে আসো, আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি। এই জায়গা আমাদের জন্য একদমই সেফ নয়। হোটেল বেরিয়ারের অপোজিট বিল্ডিং এর ওপর কাচের জানলার সামনে দাঁড়িয়ে আছে এক বিধ্বংসী মানব, যেখান থেকে শহরের মনোরম দৃশ্য দেখা যায়। তবে পৈশাচিক আত্মা মানবের শূন্য দৃষ্টি শুধু হোটেল বেরিয়ার থেকে বেরিয়ে আসা একটি রোলস রয়েস গাড়ির দিকে।
গাড়িটি হোটেল পেরিয়ে যেতে অট্টহাসিতে ফেটে ওঠে জাংকুক। পেছনে দাঁড়িয়ে আছে সুগার জেহোপ, এমনকি তাদের সাথে ইয়োনও আছে। তিনজনই ঘুমে টলছে। জাংকুকের মতো তারাও সারা রাত জাগ্রত ছিল। কালো জ্যাকেট আর প্যান্টে জাংকুককে বরাবরের মতো গম্ভীর আর রহস্যময় করে তুলেছে। তবে এই লোককে পেছন থেকে মনে হবে কোনো বড় কোম্পানির সিইও দাঁড়িয়ে আছে।
You have to regret for your decision রে।
জাংকুক পেছনে ঘুরে তাকাতে ইয়োনো এক প্রকার দৌড়ে আসে জাংকুকের দিকে। বস, ঘুমাবেন তো? আপনি বললে এক্ষুনি রুম বুক করছি।
আন্ডারগ্রাউন্ডে যাব, নতুন কি মাল বেরিয়েছে এটা দেখার জন্য।
এখনই যেতে হবে? ইয়ে মানে কাল থেকে ঘুম নেই আপনার, এতটা পথ জার্নি করে আসলেন। জাংকুক লম্বা লম্বা পা ফেলে সেখান থেকে চলে যাচ্ছিল, তবে ইয়োনোর কথা শুনে পায়ের গতি কমিয়ে দেয়।
আমার লাইনে থাকতে হলে বিশ্রাম জিনিসটা তা ভুলে যেতে হবে। সুখ দুঃখ বর্জন করে নিজেকে পাথর বানাতে হবে। অক্লান্ত পরিশ্রম করে মানসিক ক্লান্তি আর একঘেয়েমি দূর করতে হবে। আবেগহীন বা সংবেদনশীলতার মানব শরীর থেকে যান্ত্রিক মেশিনে কনভার্ট হতে হবে। Got it?
এরপর তিনবার ঢোক গেলে নেই ইয়োনো মাথা নাড়িয়ে দেয়। এরপর জাংকুক সেখান থেকে চলে যায়। সুগা জেহোপ এখনো দাঁড়িয়ে আছে, তার মধ্যে কোনো হীনমন্যতা দেখা গেল না। লস অ্যাঞ্জেলসের একটা চিপা গলি থেকে বেরিয়ে খোলা রাস্তায় আসলো জাংকুক। ভেতরে গাড়ি নেওয়া যায় না, রাস্তা খুবই সরু। জাংকুকের পরনে সবসময়ের মতো কালো স্যুট এবং স্যুটের কলারের অংশটুকু কালো, যা ভিতরের কালো অংশের শার্টের সাথে তীব্র কন্ট্রাস্ট তৈরি করেছে। জাংকুকের জুতো থেকে সবকিছুই কালো ছিল। কপালের দুপাশ দিয়ে চুলগুলো বিছিয়ে আছে। এলোমেলো থাকার কারণে আজকে কানের নিচে সেভেন টেটুটি খুবই দেখা যাচ্ছে। সুগা গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়লো। জিহব দরজা খুলে দেয় জাংকুকের জন্য। গাড়িতে উঠতে গিয়েও জাংকুক থেমে গেল। তার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে কোনো গড়বড় আছে। জাংকুক ইশারা করতে সুগা জিহব দুজনে গাড়ি থেকে দূরে সরে যায়। গাড়ির পাঁচগুলো শূন্য উঠতে থাকে। বিস্ফোরণের সাথে সাথে গাড়িটিতে আগুন ধরে যায়। ধোঁয়া কুণ্ডলীগুলো স্বচ্ছ আকাশে আধার নামিয়ে আনে। জাংকুকের শিকারের দৃষ্টি এদিক ওদিক তাকাতে থাকে। হঠাৎ চোখ আটকায় সামনের একটি বাইকের দিকে। জাংকুকের তীক্ষ্ণ দৃষ্টি তার উপর যেতে তৎক্ষণাৎ হাতে থাকা ছোট্ট রিমোটটা জ্যাকেটের ভেতর ঢুকিয়ে নেয় আর বাইক স্টার্ট দেয়। একটি ক্যাফের সামনে থেকে বাইক নিয়ে ছোটে ওই বাইকটির পেছনে। সুগার জিহব জাংকুকের পিছু নেওয়ার আগেই জাংকুক ধুলো উড়িয়ে মুহূর্তের মধ্যে জায়গা ত্যাগ করলো। ওরে বাবা, উনি কি বাইকও চালাতে পারে? Yes, he is an allrounder. ক্যালিফোর্নিয়ার প্রশস্ত মসৃণ হাইওয়ে রাস্তা, দুটি বাইক বেসামাল গতিতে এগিয়ে যাচ্ছে। স্পিড আর কন্ট্রোল দেখে বোঝা যাচ্ছে দুজনে খুবই দক্ষ। দুইটি বাইকের গতি, গর্জনরত ইঞ্জিনের শব্দে পুরো পরিবেশের উত্তেজনা ছড়িয়ে যাচ্ছে। সামনে লোকটি মিরর দিয়ে জাংকুককে লক্ষ্য করে। জাংকুক শিকার ছেড়ে দেওয়ার লোক না। জাংকুক ক্রমান্বয়ে গতি বাড়াতে লাগে। ওদিকে লোকটা নিজের জীবন বাঁচানোর আশায় স্পিড বাড়িয়ে ছুটতে লাগলো। বাতাসের জন্য জাংকুকের শার্টের উপরের কয়েকটি বোতাম ছিঁড়ে যায়। কলারের দুপাশের অংশ বারবার এলোমেলো ভাবে উড়ে ঝাপটি খাচ্ছে বুকের মধ্যে। আক্রমণাত্মক ভাবে ছুটে চললো। এই লোকে খুবই আকর্ষণীয় লাগছে গ্যাংস্টার বসকে। হঠাৎই বাইকটা নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর বাইকটি নিয়ে খাদে পড়ে যায়। খাদের কিনারায় গিয়ে জোরে ব্রেক কষলো জাংকুক। মাথা থেকে হেলমেট খুলে মাথা ঝাঁকিয়ে এলোমেলো চুলগুলো কপাল থেকে সরিয়ে নেয়।
এরপর জাংকুক একটু সামনে এগিয়ে যায়। লোকটা নিথর দেহ দেখে বাঁকা হাসলো। এরপর মাথায় হেলমেট দিয়ে আবারও বাইক স্টার্ট দেয়। ভোরের আলো ধীরে ধীরে আকাশে ছড়িয়ে পড়েছে। সূর্যের সোনালি রশ্মি পাহাড়ের চূড়ায় সমুদ্রের ওপর পড়েছে। সেই রশ্মিতে গায়েও পড়ছে। বেঘোরে ঘুমাচ্ছে সে। কাল হোটেল চেঞ্জ করে নতুন হোটেলে উঠেছে ওরা। হঠাৎ তের ঘুম ভেঙে যায়। আধো আধো চোখ মেলে তাকিয়ে দেখে এক টুকরা কাগজ ভাঁজ করা। ভাঁজ খুলতে তার ঘুম ছুটে গেল।
ঘুমালে তোমাকে আরো বেশি সুন্দর লাগে, my fucking dark red.
তে চিৎকারে পাশের রুম থেকে ছুটে আসে বোগাম। দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। তে দু হাতে নিচের কান চেপে ধরেছে, অদ্ভুতভাবে কাঁপাকাঁপি করছে। শুধু আঙ্গুল দিয়ে বোগামকে সামনের দেয়ালে দেখায়। সেখানে রক্ত দিয়ে পাঁচবার রিগ্রেট লেখা।